যখনই আমি পানির পটটা দিছি সাথে সাথে ওরা খাওয়া শুরু করেছে। আর এর আগে আমি আরও কাজ করছি ভাই, সকালবেলা আগে উঠে ওদের পানির পট সরাইয়া আমি গেছিলাম হচ্ছে পানি দেওয়ার জন্য, কিছু শাকসবজি তরি তরকারি লাগাইছি, হয়তো আমার ভিডিওতে দেখছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি আমার মুরগির বয়স আজকে 16 দিন পার হয়ে 17 দিনে পা রাখছে আর কি। এই 17 দিনের মধ্যে আমি গামবোরো ভ্যাকসিন দিতেছি, কারণ হচ্ছে আমি রানীক্ষেত ভ্যাকসিন দিতে একটু দেরি করে ফেলেছি, যার কারণে আর কি 17 দিনের মাথায় আমি গামবোরো প্রথম ডোজ দিতেছি। এখন কথা হচ্ছে মুরগির হালকা একটু ঠান্ডাও লেগেছে, এর জন্য মেডিসিন দিতেছি, ঠান্ডাটা ইনশাল্লাহ কমে যাবে। আর এখন মূলত গরম পড়ে গেছে, মূলত ভালোই। আজকের যে রাত, গতকালকে যে রাতটা গেছে পুরোপুরি গরম ছিল ভাই, আর আজকে যে ভোরবেলা অনেকটাই গরম। যাই হোক, গরম পড়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে যে আর বেশি দিন শীত থাকবে না, খুব দ্রুতই আর কি গরম পড়ে যাবে। আর কথা হচ্ছে ফার্স্ট কথা, আমি মুরগিকে গামবোরো ভ্যাকসিন দেওয়ার আগে আধা ঘন্টা আগে পানির পটগুলো সব উঠিয়ে নিছিলাম, যার কারণে যখনই আমি পানিটা রাখছি, রাখার সাথে সাথে ওরা সুন্দরভাবে পানি খাচ্ছে। আর যদি আমি আধা ঘন্টা আগে না উঠাইতাম তাহলে হয়তো মুরগিগুলো বসে থাকতো, ভালো মতো খেত না। এই কারণে আমি আধা ঘন্টা আগে থেকে উঠাইছি যে ওদের যখন পানির পিপাসা লাগবে আধা ঘন্টা কিংবা 40 মিনিট পরে যখন দিব, সাথে সাথে পট দেওয়ার সাথে সাথে সবাই খাওয়া শুরু করবে সুন্দরভাবে। এটাই হয়েছে আর কি, যখনই আমি পানির পটটা দিছি সাথে সাথে ওরা খাওয়া শুরু করেছে। আর এর আগে আমি আরও কাজ করছি ভাই, সকালবেলা আগে উঠে ওদের পানির পট সরাইয়া আমি গেছিলাম হচ্ছে পানি দেওয়ার জন্য, কিছু শাকসবজি তরি তরকারি লাগাইছি, হয়তো আমার ভিডিওতে দেখছেন, ভিডিও আপলোড করছি এই চ্যানেলে। সেখানে আর কি আমি পানি দিতে গেছি, কারণ গাছগুলোতে ভালো করে যত্ন নেওয়া হয় না, যত্ন নেওয়া হয় না দেখে গাছে ভালো মতো ফল দিচ্ছে না। আর আমি যদি যত্ন না নেই তাহলে কোনো কিছুতেই কিন্তু ফল পাবো না। তো এটা হচ্ছে মেইন কথা। এর জন্য আমি আর কি আজকে থেকে শুরু করছি মোটর দিয়ে পানি দেওয়া, যে প্রতিদিন আমি একবার করে সুন্দর করে পানি দিব, গাছে সারটা দেবো, গাছগুলো যেন সুন্দরভাবে বড় হয়ে যায়। আর যাই হোক, ও কথা বাদ, মুরগির যেহেতু আমি কথা বলতেছি, মুরগিকে পানি দেওয়ার পরে দেখি খাবারটাও কমে গেছে, এর জন্য আমি খাবারও দিতেছি। আর গত 14 তারিখের রাত থেকে আমি ওদেরকে আর কি আপনার ইয়া দেওয়া শুরু করছি, 14 তারিখ রাত থেকে, সরি 14 তারিখ না, 15 তারিখ রাত থেকে, 15 তারিখ রাত থেকে ওদেরকে ব্রয়লার গ্রোয়ার দেওয়া শুরু করছি। আলহামদুলিল্লাহ ওয়েট ভালোই আসতেছে, খারাপ না, আল্লাহর রহমতে যতটুকু আসার কথা আমার অভিজ্ঞতায় ঠিক ততটুকুই আসতেছে, কোনো দিকে খারাপ আসতেছে না। কিন্তু আমি দুঃখের বিষয় যে এত কষ্ট করার পরেও ঠান্ডা লেগে গেছে এগুলার, এটার জন্য কিছু করতে পারলাম না। আস্তে আস্তে কমতেছে ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।